কমেন্ট করেছেন মানিক আহমেদ, কে বাড়ে xtreme 125 cc বাইকটা ক্যাঙ্কা হবি, রিপ্লে দিলে মেলা উপকার হলো নি। মানিক ভাই, আপনি মনে হয় খাস বগুড়ার লোক, তাই না? সমস্যা নাই, আমিও বগুড়ার সোল। তো আজকে মানিক ভাইয়ের আশাটাই পূরণ করব। আজকে আমাদের সঙ্গে আছে xtreme 125 cc বাইকটা আসলে কেমন হবে, এর ভালো এবং মন্দ এই সব কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তাই কোথাও না গিয়ে দেরি না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেক উপকারে আসবে। তো একটা বাইকের রিভিউ করতে গেলে আসলে কিন্তু সামান্য চালিয়ে রিভিউটা আসলে সম্পূর্ণভাবে দেওয়া সম্ভব না। তো আমি আমাদের টিমের এই বাইকটি, আপনারা সকলে জানেন যে আজ থেকে প্রায় 1.5 মাস আগে আকাশ এই বাইকটি কিনেছিল। তো এই 1.5 মাসে সেও চালিয়েছে, আমিও চালিয়েছি। তো প্রায় 1.5 মাস এই বাইকটি চালানোর পরে আমার কাছে এবং আমার টিমের কাছে এই বাইকটির যে ভালো এবং মন্দ দিকগুলো আমরা পেয়েছি সেগুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো দর্শক, প্রথমেই বলতে চাই, বাইকটি কিন্তু লুকসের দিক থেকে আসলে অনেক সুন্দর, অনেক ভালো এবং অ্যাট্রাকটিভ করেছে 125 সিসি সেগমেন্টের বাইক হিসেবে। সামনে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি 276 mm এর একটি ডিস্ক ব্রেক এবং এটাতে সিঙ্গেল চ্যানেল ABS ব্যবহার করা হয়েছে। পেছনে কিন্তু এটা ব্যবহৃত হয়েছে ড্রাম ব্রেক। এবং ইঞ্জিনের পারফরমেন্স বলি দর্শক, ইঞ্জিনে কোনো নয়েজ বা এক্সট্রা নয়েজ, যে নয়েজটা খুব কানে আসে এরকম পায় না, এবং এর আওয়াজটা খুবই ঠান্ডা। বাইকে স্টার্ট করতে গেলে কিন্তু স্টার্ট হবে না, কারণ এটাতে সাইড স্ট্যান্ড কাট আউট যে অপশনটি সেটা দেওয়া আছে। তো আমার বাইক কিন্তু গিয়ারে দেওয়া আছে, বাইকটা কিন্তু স্টার্ট নিচ্ছে না। তো আমি যদি এখন গিয়ারটা নিউট্রাল করে ফেলি দর্শক, বাইকটা কিন্তু নিউট্রাল করে ফেলেছি, বাইকটা কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। তো এই যে সাউন্ডটা, এখন ইঞ্জিন সাউন্ডটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা আসলেই অনেক অনেক দারুণ করেছে, কোনো এক্সট্রা নয়েজ নাই, খুব ঠান্ডা একটি সাউন্ড পাচ্ছি আমরা। এবং এক্সস্ট নোটটা একটু আপনারা দেখুন। এখন কথা বলবো বাইকটির পেছনের টায়ার নিয়ে। দর্শক, পেছনে কিন্তু ব্যবহৃত হয়েছে 120 সেকশনের টিউবলেস টায়ার এবং টায়ারটি কিন্তু আসলে রোডে খুব ভালো গ্রিপ দেয়। এবং সামনে ব্যবহৃত হয়েছে 90 সেকশনের একটি টিউবলেস টায়ার, এটিও কিন্তু খুব ভালো গ্রিপ দেয়। এবং যে অনেকে বলে স্কিড করার সম্ভাবনা থাকে, তবে দর্শক এই বাইকে স্কিড করার মতো কোনো পসিবিলিটি আমি এখন পর্যন্ত এই 1.5 মাসের এক্সপিরিয়েন্স আমি দেখি নাই। বাইকটিতে আপনার গিয়ার হিসেবে পেয়ে যাবেন এখানে 5 স্পিড গিয়ার বক্স এবং বাইকটির যত লাইটিং আছে, হেডলাইট থেকে টেল ল্যাম্প থেকে শুরু করে ইন্ডিকেটর সবকিছুই এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, যা আসলে রাতের বেলা খুবই খুবই ভালো কাজে আসে।
বাইকটার।
এবং বাইকটিতে যে সিট ব্যবহৃত হয়েছে দর্শক, এত আরামদায়ক সিট যা আসলে বলে বোঝানোর মতো না। আমরা সবাই হয়তো বা জানি যে এফজেড বা ইয়ামাহার বাইকের সিটগুলো খুব আরামদায়ক হয়ে থাকে। তো ওটার পাশাপাশি এখন বলতে হয় যে হিরোর যে সিটগুলো, এটাও কিন্তু অনেক আরামদায়ক। তবে এই সিটের আমি একটা খারাপ দিক পেয়েছি, সেটা হচ্ছে যখন রাইডার সিঙ্গেল চালায় এই গাড়িটা হাইওয়েতে, তখন আমি দেখেছি এই পেছনে এই সিটটা না বাতাসে কাঁপাকাঁপি করে। তো এটা খারাপ লেগেছে। তো আসেন একটু আমরা ডিসপ্লে কনসোল নিয়ে কথা বলি।
তো দর্শক, ডিসপ্লে কনসোলে আসলে যাবতীয় সবকিছু দেওয়া আছে। এখানে আমরা গিয়ার ইন্ডিকেটর দেখতে পাচ্ছি, এখানে টাইম দেখতে পাচ্ছি, এখানে কত কিলো টোটাল রান করেছে সেটা দেখতে পাচ্ছি, ফুয়েল ইন্ডিকেটর আছে, তারপরে উপরে তো আরপিএম মিটার এটা আমরা দেখতে পাচ্ছি, এবং এখানে ট্রিপ এ, ট্রিপ বি এগুলো দেওয়া আছে, এবং এখানে এভারেজ কত মাইলেজ পাচ্ছি এই গাড়ি থেকে সেটাও এখানে কিন্তু শো করছে। তো এখানে আবার নিচে দেখতে পাচ্ছি আমরা এখানে এফআই ইন্ডিকেটর আছে, সাইড স্ট্যান্ড কাট আউট আছে, নিউট্রাল লাইট জ্বলছে, এটা ইন্ডিকেট করছে যে আমার ইন্ডিকেটর কোথায় কোন দিকে জ্বলছে সেগুলো। তারপরে আছে এবিএস। তো এবিএসটা কখন কাজ করে? যখন বাইকটা স্পিড 5-এর উপরে থাকে তখন এই এবিএসটা কাজ করে। তো বাইকের যে এই যে ইগনিশন, চাবির যে ইগনিশন চাই এটা দেখতে পাচ্ছি, এটা খুবই ক্লিকি, এটা আরেকটু স্মুথ করতে পারলে ভালো হতো, তবে খারাপ না। তো বাইকের একটু সুইচগুলো নিয়ে কথা বলি দর্শক। এখানে পাস সুইচ দেখতে পাচ্ছি আমরা, এবং এখানে আপার এবং ডিপার সুইচ আছে, এখানে হ্যাজার্ড লাইট সুইচ আছে, এখানে রাইট লেফট ইন্ডিকেট সুইচ আছে, এখানে হর্ন সুইচ আছে। হর্নটা শুনতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু আমাদের আফটার মার্কেট আরেকটা হর্ন লাগানোর পর এই সাউন্ড এখন পাচ্ছি আমরা। এখানে ইঞ্জিন কিল সুইচ আছে, এখানে স্টার্ট সুইচ আছে। এক মানে এটা একটার ভিতরেই সবকিছু তারা দিয়েছে। আমরা কিন্তু অন্যান্য বাইকে দেখতে পারি যে ইঞ্জিন কিল সুইচটা এখানে থাকে এবং এখানে স্টার্ট সুইচটা থাকে, তো এখানে তারা একটার ভিতরেই সব দিয়ে দিয়েছে। ভালো ভালো ইনিশিয়েটিভ। তো দর্শক এখন দেখায় এই বাইকে বসলে আপনারা বাইকের লুকিং গ্লাসে ভিউটা কেমন পাবেন। তো দর্শক আসলে আমি এখন গাড়িতে বসে আছি, আমার হাইট 5 ফিট 5.5 ইঞ্চি। তো আমার কাছে মনে হয় বাইকের হ্যান্ডেল বারটা একটু বেশি চওড়া, এবং এই হ্যান্ডেল বার থেকে সবচেয়ে বেশি চওড়া হচ্ছে লুকিং গ্লাস। লুকিং গ্লাসটা কিন্তু হ্যান্ডেল বার থেকে অনেকটা বেরিয়ে থাকে, এবং অনেকে মনে করতে পারেন যে হ্যাঁ হয়তো বা পেছনে সবকিছু খুব ক্লিয়ার দেখা যায়। দর্শক হ্যাঁ ক্লিয়ার দেখা যায়, তবে কিছু সমস্যা আছে। এর যে সাইড এজগুলো আছে এগুলাতে একটু টানা টানা ফিশাই টাইপ একটু ঝাপসার মতো লাগে। তো এটা আসলে যারা চালাচ্ছেন বা চালাবেন তারা এটা আসলে দেখতে পাবেন, কিংবা শোরুমে গিয়েও আপনারা কিন্তু টেস্ট করে দেখতে পারেন। তো আমার কাছে এই যেই লুকিং গ্লাসটা দেওয়া হয়েছে এটা আমার কাছে অতটা ভালো লাগে নাই। আর এই হ্যান্ডেল বারটা যদি আরেকটু শর্ট করা যেত ভালো হতো। আর দর্শক বাইকে ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি মাত্র 10 লিটার। তো 10 লিটার ফুয়েল ট্যাঙ্ক আসলে দেওয়া এই বাইকে হয়তো বা ভালো, কারণ এই বাইকটার যেহেতু মাইলেজ ভালো। তো আমাদের এই 1.5 মাসের পরীক্ষায় আমরা দেখেছি আমরা কিন্তু মাইলেজ 55 থেকে 60-এর মধ্যে পেয়েছি। তো সেই হিসেবে দেখতে গেলে আমরা এই এক ট্যাঙ্ক ফুল, মানে ট্যাঙ্ক ফুল করলে 500 550 কিলো অনায়াসেই আমরা এই বাইক থেকে পেয়ে যাচ্ছি। এক্সজস্টটা দেখতে কিন্তু খুব সুন্দর করেছে, মানে এক্সজস্টের উপরে একটা মাফলার লাগানো আছে, এটা সুন্দর সুন্দর আসলে ডিজাইনটা হয়েছে।
পারতেছেন এই যে স্ট্যান্ডটা, সাইড স্ট্যান্ড, ভাই এটা মনে হয় একটু ছোট দেওয়া হয়ে গেছে। মানে আমরা নর্মালি যেসব সকল বাইকে দেখি যে সাইড স্ট্যান্ড করার পরে এইরকম কাইত হয়ে থাকে, কিন্তু এই গাড়িটা ভাই আরো কাইত হয়ে যাচ্ছে, দেখছেন? আসলে এই স্ট্যান্ডটা আসলে ছোট দেওয়া হয়ে গিয়েছে। হিরো যদি এটা একটু বড় দিত ভাই আসলে ভালো হতো। তো কালারের একটু ইস্যু আছে, যেটা আমি এবং আকাশ দুজনে লক্ষ্য করেছি।
এই যে এখানে একটু দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটু ঘষা লাগে এবং পুরোটাই এখানে দেখেন সাদা অংশ বেরিয়ে আসছে। তো কালারটা আর একটু ভালো দিতে পারলে ভালো হতো। তবে হয়তোবা এটা অতটা ইস্যু না, এটা আসলে যদি আমরা ভালো মানে কোনো কোটিং বা ক্রিম ব্যবহার করে থাকি তাহলে হয়তো বা আরো চকচকে ঝকঝকে থাকবে আশা করছি। তো হিরো বাইকের আসলে দাম, এই বাইকটা কিন্তু হিরো অফার করছে 1,73,500 টাকা। এখানে একটা ইস্যু যেটা হয়তো অনেকেই শেয়ার করে না, আজকে আমি শেয়ার করে দিই, সেটা হচ্ছে সাপোজ আপনি এখন ডাইনে যাবেন, তো ডাইনে ইন্ডিকেটর জ্বলবে, কিন্তু আপনি মিটার দেখে কি বুঝতে পারছেন যে আসলে গাড়িটা ডাইনে যাবে না বামে যাবে? কারণ কি দুই দিকে এখানে ইন্ডিকেট করছে। দর্শক, আশা করছিলাম যে ডান দিকে হলে শুধু ডান দিকেটাই জ্বলতো, বামে দিলে হয়তো শুধু বামেটাই জ্বলতো, কিন্তু না, এটা দুটোই জ্বলে, যেমনটা ইমার্জেন্সি দিলে হয়। তো এই জিনিসটা আমার কাছে ভালো লাগে নাই। তো আরেকটা জিনিস ভালো লাগে না, সেটা হচ্ছে গিয়ার। আপনি যখন গিয়ার শিফট করবেন একটু ভালো করে শুনবেন আওয়াজটা। গিয়ার দেওয়ার কিছুক্ষণ পরে গিয়ার শো করে, মানে একটা ল্যাগিনেস এখানে আমরা দেখতে পেয়েছি। তো এই জিনিসটা যদি হিরো ফিক্সড করতে পারে সেটা কিন্তু অনেক ভালো হয়ে যায়। স্টকে কিন্তু আমরা এই গাড়িতে সারি গার্ড দেখতে পাচ্ছি, আবার চাকার এখানেও সারি গার্ড দেখতে পাচ্ছি। হ্যাঁ, এইসব বিষয়ে কিন্তু হিরো খুবই ভালোভাবে নজর দিয়েছে।
সামনে ব্যবহৃত হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন এবং এটা কিন্তু 125 সিসি সেগমেন্টে যে সকল বাইক আছে ওগুলো হচ্ছে কিন্তু এটা কিন্তু অনেক মোটা, তো অনেক ভালো সাপোর্ট দেয়। এবং এর পিছনে কিন্তু ব্যবহৃত হয়েছে মনোশক সাসপেনশন। তো দেখতে পারতেছেন দর্শক, এখানে কিন্তু 7 স্টেপ মনোশক সাসপেনশন পেছনে ব্যবহৃত হয়েছে। তো এখন বলতে পারেন এই বাইকটি আসলে কাদের জন্য? দর্শক, এই বাইকটি যারা সিটি রাইড করতে চান বা যারা সিটি রাইড করে থাকেন সবসময়, যারা অফিসে কাজ করেন, তাদের জন্য এই বাইকটি পারফেক্ট। তবে এই বাইকটি দিয়ে ট্যুর দেওয়া যাবে, তবে এই বাইকটি নিয়ে স্পিডিং করা যাবে না। যদি কেউ মনে করেন যে আমি এই বাইকটি নিয়ে স্পিডিং করব, তাহলে সেটা হবে ভুল ধারণা।
দর্শক, চলুন এখন একটু এই বাইকটা নিয়ে রাইড করি এবং আরও কিছু ইনফরমেশন আছে ইম্পর্টেন্ট, যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা খুবই খুবই জরুরি। তো বাইকটিতে কিন্তু আসলে পাওয়ার রয়েছে, দারুণ পাওয়ার রয়েছে। 125 সিসি হিসেবে যে হেলাই ফেলাই ছেড়ে দেবেন তা না। তবে আমরা 150 সিসি বাইকে বা হায়ার সিসি বাইকে একটা 1 আর 2 নাম্বার গিয়ারে যে র ফিল পাই, যে হ্যাঁ বাইকে একটা মোচড় দিলে বাইক মানে মোচড় দিয়ে আমাদেরকে নিয়ে যায়, তো এই বাইকে 1 এবং 2 নাম্বার গিয়ারে সেই ফিলটা নাই। তবে 3 নাম্বার গিয়ারে গেলে একটু ভালো ফিল হয়, বাইকটা পাতলা হয় এবং টানটাও অনেকটা ফ্রি হয়ে চলে আসে। তো দর্শক, আসলে এই বাইকটায় আমি তাজ্জব হয়ে গিয়েছি। একটা এফআই বাইক, এটা কিন্তু একটা এফআই বাইক, কিন্তু এই বাইকে কিন্তু কিক স্টার্ট দেওয়া আছে। তো আপনারা শীতের ভিতরে যদি আপনার বাইকের ব্যাটারি ডাউন হয়ে যায়, আপনারা কিন্তু যদি বাইক স্টার্ট না নেয়, এই কিক স্টার্টের মাধ্যমে বাইকটা স্টার্ট করতে পারেন। আমাদের স্টক যে হর্ন ছিল সেই হর্নের সঙ্গে আরেকটি হর্ন লাগানোর পরে কিন্তু এই সাউন্ডটা দেখতে পাচ্ছেন। তো চলুন আসলে একটু টেনে দেখি গাড়িটা কেমন। 2 গিয়ারে টানছে দর্শক, 3 গিয়ারে চলছে, 3 গিয়ারে চলছে।
3 গিয়ারে 73 পেয়েছে এই বাইক থেকে। এবং গাড়ির যে ব্রেকিং, কম্বাইন ব্রেকে দারুণ কাজ করছে, খুব নিমিষেই 73 থেকে কিন্তু 35-এ নামিয়ে নিয়ে এসেছি। মানে এই বাইকের যে স্পিড এবং যে মানে টানের যে ব্যাপারটা, আসলে 125 সিসি বাইক হিসেবে আমার কাছে মনে হয় যে পারফেক্ট। 125 সিসি বাইকে ভাই আর কি আশা করতে চান বলেন, অনেক ফিচার আছে। এবং বাইকে কিন্তু ভালো কথা ইউএসবি কানেক্টিভিটির একটা সুযোগ দেওয়া আছে, এখানে ইউএসবি লাইন করা আছে। আপনার যদি ফোনের ব্যাটারি শেষ হয়ে যায়, আপনি ডাটা কেবলের মাধ্যমে ফোনটাকে চার্জ করতে পারবেন, এই সুবিধাও রয়েছে এখানে। তো বাইকের খারাপ দিকের ভিতরে আমার কাছে আরেকটি খারাপ দিক যেটা মনে হয়েছে সেটা হচ্ছে হেডলাইটের আলো। দর্শক, এই হেডলাইটের আলো দিয়ে আপনি সিটিতে ভালোভাবে রাইড করতে পারবেন, তবে হাইওয়েতে গেলে আপনাকে অনেক অনেক প্যারায় পড়তে হবে। সো আমি সাজেস্ট করব আসলে এর সঙ্গে এক্সটার্নাল হেডলাইট বা এক্সটার্নাল লাইট লাগাই নিলে আপনার জন্য আপনার রাইডিং এক্সপিরিয়েন্স আরও ভালো হবে। এবং বাইকটির ভালো একটা দিক বলি, ডিসপ্লেতে যে ব্রাইটনেস দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাডজাস্টেবল। এটা আমরা 80% ব্রাইটনেস দিয়ে রেখেছি, এটা কিন্তু 100% দিলে আরও অনেক ব্রাইট হয়। যা অনেকেরই একটা প্রবলেম দেখেছি, তারা বলেছেন যে বাইকের ফুল ট্যাঙ্ক করার পরেও এই যে ইন্ডিকেটর আছে এখানে, ইন্ডিকেটর 3 দাগ 4 দাগ দেখায় না, কম দেখায় কাত করে রাখার ফলে। আবার যখন সোজা করা হয় তখন আবার ঠিকই দেখায়। তো আসলে এটা একটা ইস্যু। তবে আমার কাছে মনে হয় বাইকটা ওই যে সাইড স্ট্যান্ড খুবই শর্ট, তো বেশি কাট করার ফলে যে ফুয়েল পাম্পের যে একটা ইন্ডিকেট, ভিতরে একটা পাম্প আছে ফুয়েল পাম্প, ওটার তো একটা লেভেলার আছে না, ওই লেভেলের হয়তো বা তেলটা নিচে নেমে যায়, যার ফলে এখান থেকে 3 দাগ এবং 4 দাগ কমে যায়, আবার সোজা করলে ঠিকই দেখায়। তো এটা আমার কাছে মনে হয়। তো সে হিসেবে বলছি যে আসলে সাইড স্ট্যান্ডটা খুবই শর্ট করেছে হিরো, এটা আরও বড় দিতে পারলে ভালো হতো। তো অনেকের আর একটা ইস্যু আমি শুনেছি যেটা আমি এখন পর্যন্ত পাই না, সেটা হচ্ছে বাইক চালাইতে চালাইতে বাইকে স্টার্ট বন্ধ হয়ে যাওয়া। হ্যাঁ, স্টার্ট বন্ধ হতে পারে, সেটা হচ্ছে আপনার যদি মানে গিয়ার শিফটিংয়ের সঙ্গে রেভিংটা যদি ম্যাচ না করে তাহলে এরকম বন্ধ হতে পারে। তো আমার এখনও মানে আমি এখনও এই ইস্যুটা ফেস করি নাই। তো কারা কারা ইস্যুটা ফেস করছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং এই যে ফুয়েল তেলের যে কথাটা বললাম, ফুল ট্যাঙ্ক করার পরেও ইন্ডিকেট করে যে 3 দাগ 4 দাগ নাই, তো এটা কে কে ফেস করছেন এটাও কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। এবং তো দেখতে পারতেছেন এই হ্যান্ডেলটা কিন্তু অনেকটাই আপরাইট করা, যার ফলে লং ট্যুরে অনেক ভালো হবে। আবার অনেকে যারা আমার মতো শর্ট আছেন, আমি তো আসলে 5 ফিট 5.5 ইঞ্চি, তো নিজেকে খুব শর্ট মনে করি, তো আমার কাছে মনে হয় হ্যান্ডেলটা একটু বেশি উপরে হয়ে গেছে। তো ব্যাপার না, যারা আমার মতো হাইট কিংবা আমার চেয়ে একটু শর্ট হাইটে আছেন তারা কিন্তু ইচ্ছা করলে এই হ্যান্ডেলটা একটু নামায় নিতে পারবেন, নামায় নিলে আবার আপনাদের জন্য এটা ঠিক হয়ে যাবে। দর্শক, এখানে আরেকটা ইস্যু আমরা রিসেন্টলি পেয়েছি, সেটা হচ্ছে মিটারে ফগ জমার একটা ইস্যু। তো দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই যে আমাদের মিটারের পেছনে দেখতে পাচ্ছেন, ও পেছন থেকে কিন্তু ফগ দেখা যাচ্ছে, পানি জমে আছে। এই জিনিসটা কিন্তু আমরা Hero Xtreme 125 সিসি বাইকে পেয়েছি। আপনারা পেয়েছেন কিনা সেটা কিন্তু জানাবেন অবশ্যই।
তো এই তো আমাদের Hero Xtreme 125 cc bike, এইসব নিয়ে আসলে আমাদের আজকের আলোচনা ছিল, ভালো মন্দ দিক মিক্সড করে আসলে আজকে আপনাদেরকে জানালাম। তো যারা ভাবছেন যে বাইকটা আপনারা নেবেন কি না, তো এই ভিডিও দেখে আসলে কিন্তু আপনারা বুঝে গেছেন যে আসলে বাইকটা আপনার জন্য ভালো হবে কিনা। যদি ইচ্ছা করেন যে আমি হিরোর একটি বাইক চালাবো, আপনারা চালাতে পারেন।
আমরা
তবে হ্যাঁ, বাইকিং কমিউনিটিতে অনেকে বলতে পারেন, সানি ভাই আপনি খালি হিরোর কথাগুলোই বলছেন, এটা তো ইন্ডিয়ান বাইক। ভাই আসলে ইন্ডিয়ান বাইক হিসেবে না, আমি একজন মোটরসাইকেল রাইডার। তো মোটরসাইকেল নিয়ে নতুন মোটরসাইকেল কোনটা ভালো কিছু অফার করছে, কোনটা খারাপ কী অফার করছে, এগুলো যদি আপনাদের সামনে তুলে না ধরি তাহলে আমি কী ধরনের একটা মোটো ব্লগার হয়ে গেলাম বলেন? একজন মোটর রাইডার হিসেবে, একজন মোটো ব্লগার হিসেবে অবশ্যই ভালো এবং মন্দ প্রতিটা বাইকেরই তুলে ধরা আমার দায়িত্ব, যেটা আমি পালন করছি। এখন নেবেন কি নেবেন না এটা আপনার উপরে। তবে 125 সিসি সেগমেন্টে এই বাইকটা আমার কাছে ভালো লেগেছে। তো দর্শক, আজকে দীর্ঘায়িত করবো না, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। দর্শক, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।